কোমর ব্যথা মানে কি আর বলবো, খুবই পরিচিত একটা সমস্যা, তাই না?
একদম। প্রায় সবারই বোধহয় জীবনের কোনো না কোনো সময় এটা হয়।
হ্যাঁ, আজকের আলোচনায় আমরা ঠিক এটাই একটু বোঝার চেষ্টা করব। আমাদের কাছে কিছু তথ্যসূত্র আছে, দেখব কারণগুলো কি, সমাধানই বা কি।
আর সাধারণ ব্যথা থেকে কখন ব্যাপারটা একটু গুরুতর হয়ে উঠছে সেটাও বোঝা দরকার।
ঠিক। তো চলুন শুরু করা যাক। কারণগুলো যদি দেখি, সবচেয়ে কমন কোনটা? ওই পেশি বা লিগামেন্টে টান লাগা?
হ্যাঁ, ওটা খুবই সাধারণ। ধরুন হঠাৎ করে ভারী কিছু তুলতে গেলেন বা একটা বেকায়দা মুভমেন্ট হলো।
আচ্ছা, কিন্তু সূত্রগুলো আরেকটা জিনিসের উপর খুব জোর দেওয়া হয়েছে, ওই যে খারাপ ভঙ্গি, মানে দীর্ঘক্ষণ ভুলভাবে বসে থাকা।
ঠিক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা হয়তো ভাবি একটা নির্দিষ্ট আঘাতেই ব্যথা হয়, কিন্তু আসলে দিনের পর দিন ভুল ভঙ্গিতে বসা বা শোয়া, এটাও ধীরে ধীরে মেরুদণ্ডের ওপর চাপ তৈরি করে।
অনেকটা টিপে টিপে মারার মতো আর কি।
হ্যাঁ, তা বলতে পারেন। তো এগুলো গেল সাধারণ কারণ, কিন্তু কিছু জটিল কারণও তো আছে। যেমন ধরুন ডিস্ক হার্নিয়েশন, বা যেটাকে অনেকে স্লিপ ডিস্ক বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বেশ শোনা যায়। এটাতে ঠিক কি হয়?
মানে আমাদের মেরুদণ্ডের যে কশেরুকা বা হাড়গুলো আছে, তার মাঝে নরম জেলির মতো ডিস্ক থাকে।
কুশনের মতো কাজ করে।
আচ্ছা, তো হার্নিয়েশনে ওই ডিস্কটা তার জায়গা থেকে একটু বেরিয়ে এসে পাশের স্নায়ু বা নার্ভের ওপর চাপ দেয়।
ও, আর তাতেই ব্যথাটা হয়?
শুধু ব্যথা না, বেশ তীব্র ব্যথা হতে পারে। আর অনেক সময় ওই ব্যথাটা কোমর থেকে সোজা পায়ের দিকে নেমে যায়, এটাকে সায়াটিকা বলে।
এই সায়াটিকার কথাই তো অনেকে বলেন, খুব কষ্টদায়ক।
খুবই। আরেকটা কারণ হতে পারে স্পাইনাল স্টেনোসিস, মানে যেখান দিয়ে স্নায়ুগুলো যায় মেরুদণ্ডের ভেতরে সেই পথটা সরু হয়ে যাওয়া।
আচ্ছা, মানে পথটা চেপে আসছে?
হ্যাঁ, বয়স বাড়ার সাথে সাথে বা অন্য কারণে পথটা সরু হয়ে গিয়ে স্নায়ুতে চাপ দেয়, এটাও ব্যথার কারণ।
এছাড়াও তো অস্টিও আর্থ্রাইটিস, মানে হাড়ের জয়েন্টের ক্ষয়, বা অস্টিওপোরোসিস, হাড় পাতলা হয়ে যাওয়া, এগুলোর কথাও বলা হয়েছে।
একদম। আঘাত লাগা, শরীরের বাড়তি ওজন, এমনকি মানসিক চাপ, এগুলো কিন্তু কোমর ব্যথার পেছনে থাকতে পারে বা ব্যথাকে বাড়িয়ে দিতে পারে।
তাহলে এত কারণ যখন, প্রতিকার কি? ব্যথা হলে প্রথমেই কি বিশ্রাম?
দেখুন, সাধারণ পেশি টানের ক্ষেত্রে বিশ্রাম তো কিছুটা লাগবেই, সাথে ঠান্ডা বা গরম সেক দেয়া যেতে পারে। মানে প্রথম 48 ঘন্টা ঠান্ডা, তারপর গরম সেক। আর ওভার the counter ব্যথানাশক, যেমন ধরুন প্যারাসিটামল বা আইবুপ্রোফেন।
কিন্তু একটা জায়গায় দেখলাম অতিরিক্ত বিশ্রামও নাকি ভালো না।
ঠিক পয়েন্ট। আগে হয়তো বলা হতো লম্বা সময় ধরে রেস্টে থাকতে, কিন্তু এখনকার গাইডলাইনগুলো বলছে হালকা নড়াচড়া বরং ভালো। এতে রক্ত সঞ্চালন বাড়ে, মাসল স্টিফ হয় না। তবে হ্যাঁ, ব্যথা যদি বেশি দিন থাকে বা বারবার হয়, তখন অবশ্যই ফিজিওথেরাপি কথা ভাবতে হবে।
আর ওই যে ভঙ্গি বা পশ্চারের ব্যাপারটা?
ওহ, ওটা তো দারুণ জরুরি। ব্যথা কমানো আর ভবিষ্যতে ব্যথা এড়ানো দুটোর জন্যেই।
বসার সময় সোজা হয়ে বসা, কোমরের পেছনে সাপোর্ট নেওয়া।
কম্পিউটারের স্ক্রিনটা আই লেভেলে রাখা।
একদম। শোয়ার সময়ও খেয়াল রাখা দরকার। পাশ ফিরে শুলে দুই হাঁটুর মাঝে বালিশ বা চিত হয়ে শুলে হাঁটুর নিচে বালিশ দিলে মেরুদণ্ডটা স্বাভাবিক থাকে।
আর জিনিস তোলার নিয়মটা, হাঁটু ভেঙে কোমর সোজা রেখে।
হ্যাঁ, এটা তো গোল্ডেন রুল, কিন্তু আমরা কজন মানি বলুন তো?
ঠিক। এর সাথে ওজন আর মানসিক চাপের কথাও তো এলো। ওজনটা না হয় বুঝলাম, বাড়তি ওজন মানেই কোমরে চাপ, কিন্তু মানসিক চাপ কিভাবে?
মানসিক চাপ কিন্তু আমাদের শরীরকে বেশ প্রভাবিত করে। স্ট্রেসড থাকলে মাসেলগুলো, মানে পেশিগুলো শক্ত বা টেন্সড হয়ে যায়। এটাও কিন্তু ব্যথার কারণ হতে পারে বা ব্যথা বাড়িয়ে দিতে পারে।
ইন্টারেস্টিং। তাহলে কিছু ব্যায়াম নিশ্চয়ই সাহায্য করে?
অবশ্যই। কিছু নির্দিষ্ট ব্যায়াম আছে, যেমন ধরুন পেলভিক টিল্ট বা ব্রিজ ব্যায়াম। এগুলো পেটের আর পিঠের ভেতরের দিকের পেশি, যেগুলোকে কোর মাসেল বলে, সেগুলোকে শক্তিশালী করে, মেরুদণ্ডকে সাপোর্ট দেয়। আবার কিছু স্ট্রেচিং, যেমন হাঁটু বুকের দিকে টেনে আনা, এগুলো ফ্লেক্সিবিলিটি বাড়ায়। তবে একটা কথা মনে রাখা খুব জরুরি।
কি?
যে কোনো ব্যায়াম, বিশেষ করে যদি ব্যথা থাকে, শুরু করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ বা ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া উচিত, কারণ ভুল ব্যায়াম করলে হিতে বিপরীত হতে পারে।
একদম ঠিক কথা। আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটায় আসি। কখন বুঝব যে এটা সাধারণ কোমর ব্যথা নয়, এবার ডাক্তারের কাছে যাওয়াটা মাস্ট? কিছু রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেতের কথা বলছিলেন।
হ্যাঁ, এটা জানা খুব দরকারি। যেমন ধরুন, ব্যথাটা খুব মারাত্মক, কমছেই না, অথবা ব্যথাটা কোমর থেকে পায়ে নেমে গেছে, বিশেষ করে এক বা দুটো পায়ে, হাঁটুর নিচ পর্যন্ত।
আর পায়ের পাতায় অসাড় ভাব বা ঝিনঝিন করা।
ঠিক। বা ধরুন পায়ে দুর্বলতা লাগছে, মানে পা ফেলতে পারছেন না ঠিকমতো। খুব মারাত্মক হলে প্রস্রাব বা মলত্যাগের কন্ট্রোল চলে যেতে পারে। এটা একটা এমার্জেন্সি সিচুয়েশন।
ও বাবা!
এছাড়াও ব্যথার সাথে যদি জ্বর থাকে বা হঠাৎ করে ওজন কমে যাচ্ছে, কিংবা রাতের বেলায় ব্যথা এমন বাড়ছে যে ঘুম ভেঙে যাচ্ছে, এগুলোও কিন্তু চিন্তার কারণ। আর অবশ্যই কোনো বড় আঘাতের পর ব্যথা শুরু হলে তো দেখাতেই হবে।
বোঝা গেল। তাহলে সারসংক্ষেপে কি দাঁড়ালো? কোমর ব্যথা খুবই কমন হলেও হেলাফেলা করা যাবে না। সঠিক ভঙ্গি, ওজন নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত ঠিকঠাক ব্যায়াম করা আর স্ট্রেস ম্যানেজমেন্ট, এগুলো খুব জরুরি।
আর বিপদ সংকেতগুলো খেয়াল রাখা, দেখা দিলেই ডাক্তারের কাছে যাওয়া।
একদম।
আর শেষ করার আগে একটা জিনিস একটু ভাবার জন্য রেখে যাই। ওই যে মানসিক চাপের কথাটা বললাম, আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের মনের অবস্থা, মানে দীর্ঘস্থায়ী স্ট্রেস বা উদ্বেগ, সেটা কিভাবে কোমর ব্যথার মতো একটা শারীরিক কষ্টকে এতটা বাড়িয়ে দিতে পারে? আমরা তো কারণ খুঁজি খালি শরীরে, ডিস্কে, মাসেলে, হাড়ে, কিন্তু মন আর শরীরের এই যে একটা গভীর যোগাযোগ আছে, এটা নিয়ে কি আরেকটু ভাবা উচিত না? হয়তো ব্যথার দীর্ঘমেয়াদী সমাধানের পথটা ওখানেই লুকিয়ে আছে।